So hello everyone, good evening সবাইকে। কে কেমন আছো কমেন্টে জানিও। আর আমি অনেক ভালো আছি, তো তোমরা কেমন আছো কমেন্ট অবশ্যই জানিও। আর অনেকদিন পর লাইভে আসলাম, বাট তোমাদের দেখা পাবো কিনা এটা এখনও জানি না। যদি পাই আমি অনেক ভাগ্যবান, আর যদি অনেক আর কি। তো চল, কেউ আছো প্লিজ থাকলে কমেন্ট করো, একটু ঝটপট কমেন্ট করে নাও, ঝটপট একটু কথা বলবো, কারণ পাপা ঘুমিয়েছে। আর পাপা ঘুমিয়েছে, এই ফাঁক দিয়ে আমি রান্না বসিয়েছি, কারণ তাড়াতাড়ি রান্না সেরে নেব। ও কাজে থেকে আসলে তারপর ওকে ভাত দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে? তাই এই ফাঁক দিয়ে রান্না করে নিচ্ছি আর লাইভও করেছি, তোমাদের সাথে আড্ডাও মারবো। লাইভ আড্ডাও মারা হলো, রান্নাও হলো, পাপা ঘুমানো হলো, সব কাজই হলো। বাট কে কেমন আছো কমেন্টে জানাও জলদি। কেউ আছো প্লিজ কমেন্ট করো। আর গুড ইভিনিং সবাইকে। লাইভে আসলে তোমাদের দেখা না পেলে সত্যি মনটা অনেকটাই খারাপ হয়ে যায়, তা আর বলার মতো না। আর যদি পাই মানে কি বলবো, অনেকটাই খুশি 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 লাগে। Hello, good evening, hello hello hello. Please যারা যারা লাইভটা দেখছো লাইভটাকে লাইক করে দিও, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি চ্যানেল জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। আর যারা করেনি তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা করেনি জলদি জলদি প্লিজ করে নাও। আমার তোমরা সাপোর্ট পাবে আমার কাছ থেকে, একদম শিওর পাবে, কারণ মানুষই মানুষের পাশে থাকে। ও বাপরে বাপ, বসে শান্তি নেই, খালি মশা মশা। কি আজব মাইরি, এতটুকু মশা আর আমরা এত বড় মানুষ ভাবানো, কিন্তু ওরা আমরা আমাদের ভয় পায় না, একদমই ভয় পায় না। হ্যালো, হাই বিউটি, হ্যালো, কেমন আছো? কেমন আছো বলো? মশা যন্ত্রণা, যদি একটু বসে থাকা যায় এক জায়গায়, মানে এতটা যন্ত্রণা দেয় মশা, তার বলার মতো। হ্যালো, হাই বললে হবে, বাকি কথা কে বলবে? একটু কথা বলি সবার সাথে, একটু কথা বলি। কেমন আছো বলো?
লাইভটাকে লাইক করে দিও, আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি করে নাও তাহলে অনেক ভালোবাসা তোমাকে। হ্যালো।